Hello everyone, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আবারও একটুখানি পাওয়ার ন্যাপ নিয়ে আমরা বেরিয়ে পেরেছি, একটুখানি ওই এনার্জি যাকে বলে সেরকম একটুখানি নিয়ে চলে এসেছি আবার একটা বিচের ধারে। এইবার যাবো একটা ফেরি পোর্টে, যেখানে তখন আমরা যেতে পারলাম না। এই যে লারনাকাতে আছি, আর এই জায়গাটার নাম হচ্ছে লারনাকা মেরিনা। তো এই লারনাকা মারিনার মধ্যে যে বিচটা, সেই বিচটায় সকালে গিয়েছিলাম তখন। আর এই বিচের এই পোর্টটাই দেখুন কত লোক।
তবে জানেন তো, এই যে ফেরি পোর্টটা, এই পোর্টটা থেকে কিন্তু বেশ কিছু ধরনের ওয়াটার রাইডগুলো হয়, তারই স্টলগুলো এখানে পাশাপাশি রাখা আছে। আর যেহেতু এখন মানে সিজনটা পুরোটা শুরু হয়নি, তো মানে সামারটা এখনও পুরোপুরি আসেনি, আমরা বেশ এই স্প্রিং টাইমের মধ্যেই গিয়েছিলাম, তাই এখনও কিন্তু সমস্ত স্টলগুলো ওপেন হয়নি, যার জন্য এই ওয়াটার রাইডগুলো এখনও সম্পূর্ণ পরিমাণে শুরু হয়নি। তো চলুন সামনের দিকটা আরও এগিয়ে যাওয়া যাক। এইখানে দেখুন কি সুন্দর লাগছে, সমস্ত ফেরিগুলো একটা জায়গাতে এখানে আছে বলে। এই দিকটাতেই আমরা প্রথমে একটুখানি ঘুরবো। তবে জানেন তো, বাড়ি থেকে বেরোনোর সময় প্ল্যান করেছিলাম যে আজকে এখানে যে আরও একটা বিখ্যাত জায়গা আছে সেটা হচ্ছে সল্ট লেক, সেখানে যাব সানসেট দেখতে। তো আমাদের প্ল্যানটা যাই হোক একটু এদিক ওদিক চেঞ্জ হয়েছে। আপনারা যদি কারো কখনো এখানে আসেন তাহলে অবশ্যই এই সল্ট লেকটা যাবেন। এটা বেসিক্যালি আপনার ওই যেদিকে এয়ারপোর্টটা সেদিকেই পড়বেন, আর এখান থেকে লোকাল যে বাস লাইনগুলো থাকে সেই বাসে করেই আপনারা সেই জায়গাটা যেতে পারবেন। আমাদের একটু টাইমিংয়ের গণ্ডগোল হয়ে যাওয়ার জন্য আর সেই জায়গাটাতে যাওয়া হলো না। কিন্তু দেখুন এই ফেরি পোর্টের ঠিক উল্টো দিকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সূর্যাস্তটা। একদম পুরোটা সূর্যাস্ত দেখতে না পারলেও দূর থেকে কিন্তু ওই যে সারি সারি পাম গাছগুলো আছে দেখুন, আর ওই উঁচু বড় বিল্ডিংগুলোর মাঝখানে উঁকি দিয়ে যে সূর্যাস্তটা হচ্ছে সেটা কিন্তু দারুণ এক অনুভূতি। তো এইখানে খানিকক্ষণ আমরা ঘুরে নিলাম এই ফেরি পোর্টটা। এইবারে আমরা একটু যাব নেক্সট, এখানে চারিপাশে যেসব দোকানগুলো বসে আছে সেই সমস্ত সুভেনিয়ার দোকানগুলো ঘুরে দেখব। আজকে তো আর এখানে সমুদ্রের জলে নামা হলো না আমাদের, তবে আমরা ট্রাই করব পরে যখন আমরা নেক্সট যে সিটিটায় যাচ্ছি, যে শহরটাতে Cyprus এর মধ্যে, সেই শহরটায় গিয়ে আমরা নামবো সমুদ্রের জলের মধ্যে। ওখান থেকে দেখুন হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর যেহেতু এখন সানসেটটা হয়েছে তাই উল্টো দিকটা কি সুন্দর লাগছে দেখতে, মানুষজন প্রায় জলে নেই বললেই চলে। তবে খুব একটা মানে একদম পুরো সামার না হওয়ার কারণে এখন কিন্তু খুব একটা বেশি লোকজন নয়। তবে আমার মনে হয় এটাই হচ্ছে আপনার বেড়াতে আসার বেস্ট টাইম।
তবুও দু একজন লোক তো আছেই বিচের মধ্যে। আর হ্যাঁ, এই যে Cyprus এর মধ্যে যে সমস্ত শহরগুলো আছে তার মধ্যে কিন্তু আজকের দিনটা আমরা চুজ করেছিলাম এই larnaca শহরে থাকার জন্য। এইখানে ছিল আমাদের এই একটা দিনেরই স্টে। এরপরে নেক্সট আমরা পরদিন কিন্তু চলে যাব অন্য আরও একটা শহরে। আর একবার শুধু উল্টো দিকটা দেখুন কি সুন্দর লাগছে, ওদিকে সূর্যাস্ত হয়ে গেছে আর সাথে সাথে শহরের লাইটগুলোও সব জ্বলে উঠেছে। এই larnaca শহরের মধ্যে আপনারা কিন্তু আরও দেখতে পাবেন একটা মসজিদও আছে এবং আছে একটা বড় হচ্ছে ক্যাসেল, যার ভেতরে আপনাকে এন্ট্রি ফি দিতে হবে। আর তাছাড়াও এই মসজিদে যেতে গেলেও কিন্তু আপনার একটা নির্দিষ্ট ড্রেস কোড আছে, মানে হাত কাটা জামা বা মানে হাফ হাফ প্যান্ট পরেও কিন্তু মসজিদের ভেতরে ঢোকা যাবে না। তো চলুন, আমাদের তো সন্ধে হয়ে গেছে, এইবারে সন্ধেবেলা স্ন্যাক্সের খোঁজে আমরা বেরিয়ে পড়েছি। এইখানে জানেন তো, এইখানে হচ্ছে গ্রিক ফুডটা খুব বেশি চলে, তো সেরকমই একটা খুব সুন্দর দোকানের রিভিউ দেখে আমরা চলে এসেছি সৌভালাকির দোকানে। যেহেতু গ্রিসে হচ্ছে সৌভালাকিটা খুব বিখ্যাত, সেই জন্য এখানে কিন্তু সৌভালাকিও প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো সেরকমই একটা পার্টিকুলারলি সৌভালাকির দোকান থেকে আমরা দুজনের জন্য দুটো সৌভালাকি অর্ডার দিয়ে দিয়েছি। আর এই সৌভালাকির দোকানের পাশে পাশে দেখতে পাচ্ছি কিন্তু সারি সারিবদ্ধভাবে এইরকম সুবেনিয়ারের দোকান। তো চলুন তাহলে দোকানগুলো একটু ঢু মেরে আসি। প্রথমেই যেটা দোকান আমরা দেখতে এলাম, এখানে ভীষণ সুন্দর কালেকশান। এই কালেকশান দেখে যেন একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। আর হ্যাঁ, তাছাড়াও কি বলুন তো, ওই যে যে টাইমের মধ্যে ওরা আমাদের খাবারটা বানাচ্ছে সেই টাইমের মধ্যে চলুন চলুন ততক্ষণ টুক করে আমরা এগুলো একটু দেখে নিই। এখানে কি সুন্দর দেখুন এভিল I দিয়ে বানিয়েছে কচ্ছপ বা বিভিন্ন ধরনের পেন্ডেন্ট, এইসব কিন্তু বিক্রি হচ্ছে। আর সমুদ্র মানে মানেই তো আপনারা জানেন যে সেখানে প্রচুর পরিমাণে রোদ হবে আর মানুষজন কিন্তু টুপির ব্যবহারও করবে, সেই জন্য প্রতিটা দোকানে এখানে কিন্তু টুপিটা বিক্রিই হচ্ছে। আর তাছাড়াও রয়েছে কিন্তু এরকম বিভিন্ন ধরনের পাথরের তৈরি নেকলেস বা এমনি পেন্ডেন্ট, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ইয়াররিং। আর হ্যাঁ, এই দোকানটায় কিন্তু আমি বেশ সুন্দর সুন্দর উইন্ড চার্মও দেখতে পাচ্ছি, এগুলোর কিন্তু আওয়াজটা বেশ সুদিং লাগছে কানে।
এই পরপর পাশাপাশি তিনটে দোকানেই কিন্তু ইয়ে সুভেনিয়ারের দোকান। এখানে দেখুন কি সুন্দর, বাহ!
টাচ করো, টাচ করো না, টাচ করো না, করছে লেখা আছে।
আচ্ছা, টাচ করতে বারণ করেছে, কিন্তু এখানে কি সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছে।
দারুণ দেখতে,
এটা হচ্ছে গয়নার বক্স, এটা গয়নার বক্স, সুন্দর সুন্দর গয়নার বক্সের কালেকশন।
দারুণ দেখতে। কত করে এগুলো?
এটা হার্ট শেপ, দেখি দাঁড়ান কত করে দাম।
টাচ করো না।
এইটা যেমন হচ্ছে টেবিল ম্যাট, মানে এটা টেবিল ম্যাট, এটা হচ্ছে থ্রি পয়েন্ট নাইন নাইন। বাহ, এগুলো কি সুন্দর।
এই যে শামুকের খোলা দিয়ে, এটা শিওরলি আয়না মনে হচ্ছে, কিন্তু এটা টাচ করা বারণ, কিভাবে বুঝবো?
ওপরটা দেখো,
এখানে সামনে এন্ট্রান্সে কি সুন্দর একটা তিমি ঢুক এখানে ইয়ে করছে, ডিসপ্লে করছে, দারুণ লাগছে দেখতে। বাহ কি সুন্দর কালেকশন, দারুণ দারুণ।
বড়টা।
এই যে ইলেভেন ইউরোতে এইগুলো পাওয়া যাচ্ছে, এগুলো রাখার জন্য শোপিস।
আমার এই গয়না বাক্সটা খুব।
এই দোকানটায় একবার ঢুকলে কিন্তু আর মনে হবে না যে দোকানটা থেকে বেরোয়। এছাড়াও দোকানটার বাইরে বেরিয়ে এসেও দেখলাম এরকম ছোট ছোট জিনিসপত্র সিঙ্গেল সিঙ্গেল করেও কিন্তু এখানে একটু রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো এরা এখানে রাস্তায় রেখেছে, মানুষজন যাতে এগুলো নিতে পারে। অনেকক্ষণ হয়ে গেছে, চলুন আমাদের সৌভাগ্যগুলো মনে হয় এবারে হয়ে গেছে। হ্যাঁ, তো রেডি হয়ে যাওয়ার পর আমরা নিয়ে চলে এসেছি। যেহেতু এটা হচ্ছে এই বিচটার খুব সামনেই দোকানটা, এই দেখুন অন্ধকার হয়ে গেছে তো সেই জন্য আর দূর থেকে ভালো বোঝা যাচ্ছে না, বাট ওই বিচের ধারে ধারে যে সমস্ত বেঞ্চগুলো থাকে সেরকমই একটা বেঞ্চে চলে এসেছি এখানে। আর আমরা দুজনের জন্য দুটো এখানে অর্ডার করেছিলাম, একটা অর্ডার করেছিলাম সৌভালাকি আর একটা এমনি পিতা ব্রেড দিয়ে সৌভালাকি, টোটালটা একসাথে র্যাপ করে। আর একটা অর্ডার দিয়েছিলাম শুধু স্কিউয়ার্সে, যে এমনি নর্মাল কাবাবের মতো খেলে কেমন লাগে দেখার জন্য, তো সেইগুলোই এখন নিয়ে চলে এসেছি এখানে। আর তাছাড়াও যেহেতু সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স খেলে বেশ ভালোই লাগবে, আর সামনে যদি এরকম একটা সমুদ্র থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর হ্যাঁ, এই যে সৌভালাকি ডট জিআর দেখতে পাচ্ছেন, এই যে রেস্টুরেন্টটা, এটার কিন্তু প্রচুর রিভিউ আছে। আর এটা হচ্ছে one of the best restaurant for souvlaki in Cyprus. তো Cyprus আসলে আপনারা অবশ্যই এই দোকানটা থেকে ট্রাই করবেন। এর কিন্তু স্কিউয়ার্স বলুন বা র্যাপ বলুন বা সৌভালাকি বলুন বা পিটা ব্রেড, সমস্তটাই খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। ও হ্যাঁ, আপনাদেরকে না আরও একটা কথা বলে দিই, এখানে না এই যে পিতা ব্রেডটা দিচ্ছে এটা কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে গ্রিক পিতা আর একটা হচ্ছে এদের নিজস্ব যে পিতা সেটা। তো দুটোরই টেস্ট কিন্তু খুব ভালো, যেটা আপনারা চাইবেন সেটাই নিতে পারবেন। আর এখানে টোটাল যে র্যাপ আছে, র্যাপের মধ্যে কিন্তু দেওয়া আছে একটা সস, আর তার সাথে রয়েছে আলু ভাজা, আর উপরে ব্রেড দিয়ে পুরোটা র্যাপ করা। চলুন সমুদ্রের পাশে বসে খেতে খেতে কিন্তু সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। খাওয়া হয়ে যাওয়ার পর এখন আবারও একটুখানি উঠেছি, আরও সমুদ্রের দুধারে বসে যেসব দোকানগুলো আছে সেখান থেকে কিছু একটা সুভেনিয়ার কিনবো, যেটা আমরা নিয়ে যেতে পারবো বাড়িতে আমাদের স্মৃতি হিসেবে। তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তাতে। আর তাছাড়া একটুখানি খাবারও হয়ে গেল, তারপরে একটুখানি এনার্জিওটাও গেন করে নিলাম।
সেই জন্য এখন আবারও বেরিয়ে পড়েছি। আর সকালে ওই যে দেখালাম আপনাদেরকে, আগের ভিডিওতে দেখিয়েছি, এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, তো সেই জন্য এখন আবার যাচ্ছি। দেখুন সকালে কতটা ফাঁকা ছিল, এখন তাও একটু একটু করে লোক হচ্ছে। কিন্তু এইগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা, গাড়িগুলো কি সুন্দর লাইট জ্বলছে না, বাচ্চারা এতে কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে। ছোট একটা শহর তো এই larnaca শহরটা ভীষণ ভালো, আর সব কিছু কিন্তু বেশ একই জায়গায়, মানে খুব বড় না না হওয়ার কারণে সমস্ত কিছুটাই কিন্তু এই একই জায়গাতে রয়েছে। দুধারে দেখুন রেস্টুরেন্টও আছে, এখানে আপনি বিভিন্ন রকমের খাবারের অপশান পাবেন। কিছু মাছও আছে, কিছু মাংসও আছে, যেমনটা আপনি চাইবেন তেমনটাই। আর রাস্তার ধারে এছাড়াও রয়েছে সুভেনিয়ার দোকান।
আছে, ওখান থেকে কিছু কিনবো, চলুন আগে।
চলো এবার আমরা যাই, দশটা বাজতে গেল।
হ্যাঁ, এখানে দেখুন কি সুন্দর বিয়ার মগগুলো পাওয়া যাচ্ছে, এগুলো এই যে, সেই জন্য ভাবছি যে এটাই একটা নেবো।
সেই জন্য আমরা ভাবছি এটাই নেবো।
এটা এক পিসের দাম হচ্ছে সিক্স ইউরো নাইনটি সেন্ট। আরও আছে কিন্তু ওইটাই বেশি ভালো লাগে, যেমন এইখানে একটা আছে এইটা, আর একটা হচ্ছে এইটা, এই তিনটে। কিন্তু এটা সব থেকে বেশি ভালো লাগছে, মানে একসঙ্গে এখানে ম্যাপটাও আছে, ওই ম্যাপটাও হয়ে যাবে। চলুন তাহলে এই একটা নিয়ে নিই।
আর হ্যাঁ, এত কিছু করতে করতে কিন্তু কখন যে সন্ধে গড়িয়ে রাত হয়ে গেছে তা কিন্তু আমরা ধরতেই পারিনি। সেই জন্য এখন রাত্রিবেলা আরও একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এইখানে আমরা কিন্তু আগের থেকেই ঠিক করে রেখেছিলাম যে এইখানে শুধুমাত্র সৌভালাকেই খাবো, তাই তখন অন্য একটা দোকান থেকে ট্রাই করেছিলাম, এখন অন্য আরও একটা রেস্টুরেন্ট থেকে আমরা এই সৌভালাকিটা ট্রাই করব দুজনে মিলে। তারপরে ভেবেছি এখান থেকে এটা পার্সেল করে নিয়ে গিয়ে রুমে বসে বসে আমরা খাবো। তো আমার এই Cyprus এর ব্লগগুলো আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমি বাকি যে সমস্ত ব্লগগুলো আপলোড করছি তার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। Thank you.